হ্যালো ফ্রেন্ডস, তোমরা অনেকেই ক্যামেরার সামনে এসে কথা বলতে পারছো না, তাদের জন্য তোমরা এক কাজ করতে পারো, তোমরা বাইরে থেকে ভিডিও তৈরি করে নিয়ে এসে বাড়িতে তোমার কথাটা অ্যাড করে দিতে পারো। সেটা অনেক ইজি হয়, কারণ তোমাকে ক্যামেরার সামনে সোজাসুজিভাবে কথা বলতে হচ্ছে না। তুমি কিছু লিখে খাতায় লিখে নিলে সেটাকে তুমি দেখে দেখে সেই ভিডিওটার সঙ্গে অ্যাড করে দিলে তোমার কথা। সেটা কিভাবে করবে চলো আমি দেখিয়ে দিচ্ছি। বাইরে থেকে ফটো ভিডিও তৈরি করে নিয়ে এসে নিজের কথা বাড়িতে বসে কিভাবে দেবে চলো দেখে নাও স্ক্রিনের মাধ্যমে।
প্রথমে তোমাদের ফোনে প্লে স্টোর যে আছে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করতে হবে ইনশট অ্যাপ। ইনশট লিখলেই চলে আসবে, I N S H O T, InShot লিখলে ইনশটটা চলে আসবে। ইনশট অ্যাপটা এটা তোমাদের ডাউনলোড আগে করে নিতে হবে, তারপর তোমরা ভিডিওতে ভয়েস দিতে পারবে। আমার ডাউনলোড করা আছে, তাই এখানে ওপেন দেখাচ্ছে। এই ইনশট অ্যাপটা ডাউনলোড করে নেবে। এই লোগোটা দেখবে, ভিডিও এডিটরের মেকার আছে, এই লোগোটা ইনশটের, এইটা তোমরা ডাউনলোড করবে। ডাউনলোড হয়ে গেলে ওপেন করে নেবে। ওপেন করার পর এরকম একটা পেজ আসবে, ভিডিও, ফটো, কলেজ। আমরা ভিডিওতে ভয়েস দেব, তাই ভিডিওতে টাচ করব। ভিডিওতে টাচ করলে এরকম একটা পেজ আসবে, নিউ আছে, প্লাস সাইন আছে, এই প্লাস সাইনে তোমাকে টাচ করতে হবে। এই প্লাস সাইনে টাচ করলে তোমাকে তোমার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে তুমি যে ভিডিওটাতে ভয়েস দিতে চাইছো ওই ভিডিওটা তোমাকে গ্যালারি থেকে নিতে হবে। যে কোনো একটা ভিডিও নেবে। আমি আমার ভিডিও একটা নিলাম তোমাদের বোঝানোর জন্য। ভিডিওটা নেওয়ার পরে নিচে দেখো টিক চিহ্ন দেওয়া আছে, টিক চিহ্নতে টাচ করতে হবে। টাচ করলে ওটা ইনশটে যে এসে গেছে, এই ভিডিওটা এসেছে। এই ভিডিওটা আগে যে বাইরের সাউন্ড আছে সে সাউন্ডটাকে আগে অফ করতে হবে, তারপরে তুমি তোমার ভয়েস দিতে পারবে। এই সাউন্ডটা অফ করার জন্য এখানে স্ক্রল করবে, দেখবে এখানে লেখা আছে ভলিউম। এই ভলিউমটা ভলিউমে টাচ করতে হবে। এই ভলিউম যে লেখা আছে এই ভলিউম লেখাটার উপর টাচ করতে হবে। এটাকে টাচ করার পর এখানে দেখবে যে এই ভিডিওটাতে যে বাইরের সাউন্ড আছে এটা হান্ড্রেড পারসেন্ট আছে, এটাকে একদম জিরো করে দিতে হবে। আমি ব্যাকে গিয়ে দেখাচ্ছি, এর একটা সাউন্ড আছে, বাইরে ভিডিও করলে তো একটা সাউন্ড থাকে, এই যে সাউন্ডটা দেখবে, এই সাউন্ডটা যে আছে, এই সাউন্ডটা আগে অফ করতে হবে। বাইরের অনেক সাউন্ড থাকে, সে সাউন্ডটা আগে অফ করে নিয়ে তুমি তোমার ভয়েস দিতে পারবে। এই ভলিউমে টাচ করলাম, টাচ করার পরে এই যে হান্ড্রেড পারসেন্ট লেখা আছে, এটাকে সরিয়ে একদম জিরো করে দিতে হবে। জিরো হয়ে গেল। জিরো হওয়ার পরে এখানে দেখো টিক চিহ্ন দেওয়া আছে, এই টিক চিহ্ন আগে টাচ করতে হবে। টাচ করলে এখানে দেখো আর কোনো সাউন্ড নেই এই ভিডিওটার, যে সাউন্ডটা ছিল এটা অফ হয়ে গেছে। এরপর তুমি তোমার যে ভয়েসে যা বলতে চাও সেটা এখানে অ্যাড করতে পারবে। এটাকে দেখো এখানে লেখা আছে অডিও, ফার্স্টেই আছে, ক্যানভাসের পাশেই অডিও লেখা আছে। এই অডিওতে তোমাকে টাচ করতে হবে। এই অডিও অডিওতে টাচ করলে এরকম আসবে মিউজিক ইফেক্টস রেকর্ড। আমি তো ভয়েস রেকর্ড করব, তাই এই রেকর্ডে টাচ করবে। রেকর্ডে টাচ করলে এবার তুমি যা বলতে চাও এটা ভিডিওটা চালু হবে, তুমি ওর সঙ্গে বলতে থাকবে। আমি দেখে দিচ্ছি কীভাবে বলবে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে সারাদিন সবার ভালো কাটুক। এরকম তোমরা যা পারো, যা তোমাদের ভয়েস দিতে চাও তোমরা সেটা তোমরা এইভাবে বলতে থাকবে যতক্ষণ এই ভিডিওটা চলবে। আমি তোমাদের দেখানোর জন্য এই ভিডিওটা দেখালাম। এই ভিডিওটা যতক্ষণ চলবে তোমাদের বলে যেতে হবে কি বলতে চাও। এটাই কিন্তু রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং হয়ে গেছে। এরপর এই যে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নতে তোমাকে টাচ করতে হবে, তাহলে এটা রেকর্ডিং হয়ে গেছে। এখানে দেখো
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই?
এসে গেছে। এর এরপর তোমাকে ইনশট যে লেখাটা আছে ভিডিওটার উপরে, এটাকে রিমুভ করতে হবে। এই ইনশটের উপরে টাচ করলে একটা অ্যাড আসবে, এই অ্যাডটা তোমাকে দেখতেই হবে। অ্যাডটা দেখলে ফ্রি রিমুভ হয়ে যাবে, কারণ ফেসবুক ওয়াটারমার্ক চায় না, তাই তোমাকে এটাকে আগে রিমুভ করতে হবে। আমি ইনশটের উপরে টাচ করলাম, টাচ করার পর এখানে ফ্রি রিমুভ লেখা আছে, এই ফ্রি রিমুভে টাচ করলে একটা অ্যাড আসবে, ওই অ্যাডটা পুরোটা দেখলে তবে ওই ইনশট লেখাটা চলে যাবে। একটু ওয়েট করলেই এটা চলে যাবে, অ্যাড আসবে। এই যে অ্যাড চালু হয়ে গেছে, এই অ্যাডটা তোমাকে দেখে নিতে হবে। অনেক সময় ছোটও থাকে বড়ও থাকে, অ্যাডটা শেষ হলে দেখলে ওটা কেটে যাবে। যে অ্যাডটা কমপ্লিট।
দেখো এখানে ইনশট যে লেখা ছিল, ইনশট লেখাটা চলে গেছে। এরপরে ওপরে যে এক্সপোর্ট আছে ওই এক্সপোর্টে টাচ করতে হবে তোমাকে। এই এক্সপোর্ট লেখাটার উপরে টাচ করতে হবে। এক্সপোর্ট লেখাটার উপর টাচ করে এরকম একটা লেখা আসবে। এখানে তুমি আবার এক্সপোর্ট আছে, এক্সপোর্টে টাচ করতে হবে। তুমি এখানে রেজুলেশনটাও ঠিক করে নিতে পারো, যে ভিডিওতে হাই কোয়ালিটির রেজুলেশন দিতে হবে সেই রেজুলেশনটাও এখানে ঠিক করে নিতে পারো। এই যে দেখো, এই এইটা বেশি সবসময় দিয়ে রাখবে। এরপর এখানে এক্সপোর্টে টাচ করলে এক্সপোর্টে এখানেও একটা অ্যাড আসবে, এই অ্যাডটাও তোমাকে দেখতে হবে। দেখার পরে ওই ভিডিওটা তখন ডাউনলোড হবে। এই ভিডিওটা এবার সেভ হচ্ছে এখানে তোমার গ্যালারিতে তুমি দেখতে পাবে এই ভিডিওটা চলে গেছে ওখানে গ্যালারিতে। সেভ লেখা আছে উপরে, আমার ভিডিওটা সেভ হয়ে গেছে গ্যালারিতে। চলো একবার গ্যালারিতে গিয়ে দেখে নিই সেভ হয়েছে কিনা। এবার আমাদের যে মোবাইলে ফাইল আছে ওই ফাইলে আমি গিয়ে দেখে নিচ্ছি। ফাইলে ভিডিও আছে, ভিডিওতে গেলাম, গিয়ে দেখো ওই ভিডিওটা এখানে এসে গেছে এবং এটা সেভও হয়ে গেছে। একবার চেক করে
Good morning everyone, কেমন আছো সব?
এইভাবে তোমরা তোমাদের ভিডিওতে ভয়েস দিতে পারো। আশা করি তোমরা এইবার বুঝতে পেরেছো কীভাবে ভিডিওতে ভয়েস দেবে। ধন্যবাদ সবাইকে।